150 টাকার কাভারগুলো দেখাই, 150 টাকা থেকে শুরু।
150 টাকা।
2000 যদি আপনি 30 সালেও নিতে চান তাও নিতে পারবেন, মানে স্টক শেষ হবে না ইনশাল্লাহ।
ওকে
এই কাভারগুলো ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি, মানে আপনার এক্সট্রা কোনো অ্যাডভান্স পাঠানোর দরকার নাই, শুধু মালটা পছন্দ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মালটা বাসায় চলে যাবে। দেখে শুনে বুঝে যদি মনে হয় আপনার এটা ভ্যালু ফর মানি হচ্ছে আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা দিয়ে দিতে পারবেন আমাদের রিটার্ন।
ওকে, আর এগুলো সবগুলো তো 10 পিস করে থাকে,
এই যে এটা পানি দাও তো, এই যে হ্যাঁ, এগুলো 10 পিসের সেট পাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, full rubber grade plus waterproof.
Waterproof.
হ্যাঁ, এইটাই সেই ফোম যেটা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি মানে এটা প্রচুর চাহিদা আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা পানি দিয়ে টেস্ট করছি অনেকবার, এই পানিটা ভিতরে যাবে না, মানে এটা পুরোটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোম।
আচ্ছা
এই যে পানিটা আমার হাতে, ঠিক আছে ভাই? তো ওয়াটারপ্রুফ একটা অরিজিনাল বা বুলেট প্রুফ যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে সুপার 6G।
জি ভাই,
এই যে অথেন্টিক ফোম, এটার কোনো 2 নাম্বার ভেজাল নাই।
কত বছরের গ্যারান্টি?
এইটা আপনারা কোম্পানি থেকে 30-40 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, তবে এটা মোটামুটি লাইফ গ্যারান্টি ইউজ করতে পারবেন। মালটা আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা। এটা যদি নেন ডিসকাউন্টে তাহলে 4500 টাকা পাবেন।
4500। এটা কি 10 পিসের দাম বলতেছেন?
জি, 10 পিস এক সেটের। তো এটা যদি নেন তাহলে কিন্তু এটা একটু নর্মাল হবে ভাই। এই যে আমরা একুরেট বুঝিয়ে দিচ্ছি, এখানে দাগ পড়ে যায় আর এটা পড়ে না।
এই যে দেখেন কি অবস্থা।
এখানে সোয়ান সুপার এক্সট্রা আছে, এটা যদি নেন দেখেন এই ফোমটাও ভালো ফোম। তবে অনেক মানুষ আমাদের কাছে বলে ভাই অমুক কোম্পানির ফোমটা শক্ত মনে হয়, অমুকটা নরম মনে হয়, ওইটা ভালো এইটা খারাপ। তো আমরা একটা মোটামুটি ধারণা পাইলাম সোয়ানের থেকে আমাদের অ্যাপেক্সের চাহিদাটা বেশি, ওটা মানুষ এখন বর্তমানে এগুলোরে বলে ঢাকায় একেবারে, এগুলো প্রচুর চলতেছে।
চাহিদা।
তো এগুলোর অনেক কপি হয়, সেম এই ডিজাইনটা কপি করতে পারবে না। প্লাস এটার যে জিপার কোয়ালিটি, তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ভেতরে ওভারলক সব দিক দিয়ে পারফেক্ট, সম্পূর্ণ সুতার কাজ, একবার আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে।
আপনারা কি হোম ডেলিভারি ফ্রি দেন এগুলা?
হ্যাঁ, 350 টাকা পিস, এগুলো বানায় পাঠিয়ে দেওয়া যাবে।
3500।
তাদের হচ্ছে টাইলস করা রুম আছে, একটা এক্সট্রা আলট্রা লেভেলের একটা লুকিং আনতে চান তাদের জন্য এই খাবারগুলো খুবই ভালো হবে। দেখ চাহিদা ছিল আমাদের। এই যে এই মালটা
কালারফুলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে রয়েছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, দেখতে পাচ্ছেন। আর এর আগে একটা ভিডিও দিয়েছিলাম তাদের সোফার ফোম এবং কভার নিয়ে। তো আজকে আবার চলে আসছি, কারণ আপনারা এত পরিমাণ সাড়া দিয়েছেন, এত পরিমাণ সাড়া দিয়েছেন যে আমাদের আরেকটা ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছেন। সো চলে আসছি, কারণ সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট তারাই দেয়। আসেন তাদের শপের ভিতরে যাই এবং ভাইয়ের সাথে আপনাদেরকে কথা বলিয়ে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এর আগে একটা ভিডিও করেছি, তো ওই যে দেখেন, একটু দেখিয়ে দিন ভিডিওর কল, মানে এরকম আসতেই থাকে।
মানে ভাই ওই ভিডিওর কল এখন আসতেছে আলহামদুলিল্লাহ। একটু সরাসরি দেখেন, এই যে অলরেডি এইমাত্র এই যে কল আসছে, এই যে আসছে।
এই যে দেখেন, এই যে আসতেছে কল। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে সবসময় ফোন আসতে থাকে ভাইয়াদের।
জি
আর ভাইয়ারা ইনশাল্লাহ কমে দেয় বলে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট ওনাদের কাছ থেকে প্রচুর মানুষ এই সোফার ফোম এবং কভার নিচ্ছে।
জি
তো আজকে আমরা কিছু সোফার ফোম কভার দেখাবো, এগুলো ডিজাইন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আর ভাইয়া অ্যাড্রেসটা কোথায় আছে?
অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়া, সাতরোজা মাজারের সামনে, আগা সাদেক রোড, এই যে রাস্তার পাশেই শোরুম, যারা আসবেন সরাসরি চলে আসতে পারবেন ইনশাআল্লাহ, মাজারের সামনে।
আচ্ছা আচ্ছা, সাতরোজা মাজারের সামনে।
জি
ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আজকের ফুল ভিডিও না টেনে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত ডিজাইনগুলো এবং দামগুলো জানতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করে দিই আজকের এই ভিডিও।
ফার্স্টে ভাই যেহেতু একটা সোফা কিনলে সবার প্রথম দরকার হচ্ছে ফোম, ফোমের পরে হচ্ছে কাভার, এগুলো আপনার প্রয়োজন হবে।
জি ওকে,
তো আমরা প্রথমে ফোমটা দেখা দেবো, কোন কোয়ালিটির ফোমটা কিনলে আপনার ভালো হবে, কোনটা কিনলে ভালো হবে না, কোনটার প্রাইস কত, মার্কেটের রেঞ্জ কত, সব কিছু আমরা একটা ক্লিয়ার ধারণা দিব।
ওকে, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোমগুলো আছে, সবগুলো দেখাবো এবং প্রাইসটা কত হবে সেটা কিন্তু আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব।
জি সেটাই। তো ভাই বাংলাদেশে অনেক ব্র্যান্ডের ফোম আছে, তো সব ব্র্যান্ডের ফোম যদি আমি এক পিস করে রাখি এক একটা গ্রেডের, তাহলে আমার দোকানে জায়গা হবে না।
জি
মোটামুটি আপনার এইখানে অনেক জায়গার প্রয়োজন সব ব্র্যান্ডেরগুলো রাখলে। তো আমরা যেগুলো রাখছি এগুলো হচ্ছে রানিং এর সবচেয়ে বেশি চলতেছে, কাস্টমারের চাহিদা আছে, ভালো পাইছে। তো দেখেন উপরে কিন্তু আমাদের হিউজ ফোমের একটা স্টক আমরা রাইখা দিছি।
ওকে, ওয়াও, প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে।
এছাড়া আমাদের গোডাউনে প্রচুর স্টক আছে, ওই যে ওই পাশটাও কিন্তু উপরে প্রচুর আমাদের ফোমের একটা স্টক রাখছি আমরা। তো যারা আসবে সরাসরি নিয়ে যেতে পারবে, যারা অর্ডার করবে তাদের জন্য পাঠিয়ে দেওয়া যাবে। তো আমরা এখন সর্বপ্রথম যে ফোমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ফোম।
অ্যাপেক্স।
জি, এই অ্যাপেক্স কোম্পানির কোনো 2 নাম্বার ফোম নাই, এটা হচ্ছে অরিজিনাল একটা ব্র্যান্ড। আর আপনারা যদি গুগলে সার্চ দেন ওদের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ওয়েবসাইট আপনারা এরকম একটা চার্ট লিস্ট পাবেন, মানে দোকানদার আপনাকে যেটা ভালো বইলা দিল সেটাই নেওয়ার দরকার নাই, আপনি চার্ট লিস্ট দেখবেন ভালো মন্দ কোনটা আপনি নিজের হাতে দেখা যাচাই করতে পারবেন। তো এইখানে যে ফোমগুলো আছে সবচেয়ে সর্বনিম্ন হচ্ছে অ্যাপেক্স প্লাস, ঠিক আছে? আর সবচেয়ে গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে 1982, এই যে অ্যাপেক্স 1982।
ওকে, আচ্ছা ভাই, আমাদেরকে ফিজিক্যালি দেখান প্রোডাক্টগুলো।
হ্যাঁ, ফিজিক্যালি আমরা দেখা দিই, এটা 1175 টাকা করে, 10,622 টাকা এটা দাম আছে এখানে। তো আমরা এটা সরাসরি এই ফোমটা কোনটা এটা আমরা দেখাই।
আচ্ছা, কোনটা? এই যে এটা, এটা কি ফুল রাবার গ্রেডের?
এই যে একবারে ফুল রাবার অ্যাপেক্স 1982 অরিজিনাল একটা অথেন্টিক ফোম, এটার কোনো 2 নাম্বার ভেজাল নাই।
কত বছরের গ্যারান্টি?
এইটা আপনারা কোম্পানি থেকে 30-40 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, তবে এটা মোটামুটি লাইফ গ্যারান্টি ইউজ করতে পারবেন। এটা full rubber grade foam, plus এটাই যে দেখেন কতটা রাবারিং করে, প্লাস হচ্ছে এটা যদি আপনি পা দিয়ে এভাবে ই করেন, হ্যাঁ, তাহলে কিন্তু সাথে সাথে উঠা যাবে।
Okay, long time use করা যাবে। এই যে দেখেন, দেখছেন, ডোপ দেন, ডোপ পড়বে না।
দেখেন দাগ পড়ে গেছে কিন্তু উঠে গেছে।
ওকে, এই এটা হচ্ছে দাগ, বুঝতে পেরেছি।
আর এই অ্যাপেক্সেরই এই যে দেখেন এইখানে অ্যাপেক্স লেখা আছে, এইখানে লেখা হচ্ছে অ্যাপেক্স সুপার।
অ্যাপেক্স সুপার
হ্যাঁ, এই যে অ্যাপেক্স সুপারেরও একটা গ্রেড আছে এইখানে, এই যে অ্যাপেক্স সুপার, এটার দাম হচ্ছে 5876 টাকা। আপনি যদি 5876-এর এই মালটা আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা। এটা যদি নেন ডিসকাউন্টে তাহলে 4500 টাকা পাবেন।
4500। এটা কি 10 পিসের দাম বলতেছেন?
জি, 10 পিস এক সেটের। তো এটা যদি নেন তাহলে কিন্তু এটা একটু নর্মাল হবে ভাই। এই যে আমরা একুরেট বুঝিয়ে দিচ্ছি, এখানে দাগ পড়ে যায় আর এটা পড়ে না।
এই যে দেখেন কি অবস্থা,
তো এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, এটা পাচ্ছেন আমাদের কাছে 7500 টাকা, মানে 10,000 প্লাস এটার দাম আছে কোম্পানি রেট, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 7500 টাকায়।
7500। আপনারা কি অ্যাপেক্সের ডিলার?
জি, আমরা সরাসরি ডিলার, এই জন্য আমরা কমে দিতে পারছি।
ওকে,
প্লাস হচ্ছে অ্যাপেক্সের যদি আরেকটা ভালো ফোম আছে আমাদের, এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি। অ্যাপেক্স এইচডিরও এখানে প্রাইস কিন্তু হাই প্রাইস আছে, এইখানে 8136 টাকা এটার দাম আছে।
অ্যাপেক্স এইচডি
এটা আমরা দিচ্ছি মাত্র 6500 টাকায় ডিসকাউন্টে।
মাত্র 6500।
এটাও কিন্তু ফুল রাবার গ্রেডের একটা ফোম, মানে যারা এরকম একটা অরিজিনাল কোম্পানির ফোম চাচ্ছেন তারা অ্যাপেক্স এইচডি অথবা অ্যাপেক্স 1982 কিনতে পারেন, অথবা এখানে কিন্তু চিটাগং ডিজাইনগুলো আছে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই গেল ভাই তিনটা গ্রেড, এই তিনটা গ্রেড থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা মিডিয়ামের মধ্যে নেবেন অ্যাপেক্স 2000, এটা 5500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
এখন যারা হচ্ছে অ্যাপেক্স ছাড়া অন্য কোম্পানি নিতে চাচ্ছেন, সোয়ান কোম্পানির, এখানে সোয়ান সুপার এক্সট্রা আছে, এটা যদি নেন, দেখেন এই ফোমটাও ভালো ফোম। তবে অনেক মানুষ আমাদের কাছে বলে ভাই অমুক কোম্পানির ফোমটা শক্ত মনে হয়, অমুকটা নরম মনে হয়, ওইটা ভালো এইটা খারাপ। তো আমরা একটা মোটামুটি ধারণা পাইলাম সোয়ানের থেকে আমাদের অ্যাপেক্সের চাহিদাটা বেশি, ওটা মানুষ ভালো পাইছে।
চাহিদা বেশি।
জি, তো আপনারা চাইলে সোয়ানও নিতে পারবেন, অ্যাপেক্সও নিতে পারবেন, দুইটা কোম্পানি ভালো, গ্রেডটা বুঝে নেবেন।
ওকে, সবগুলাই ভালো, যার যেটা ভালো লাগে আর কি।
জি জি, এটা হচ্ছে 6500 টাকা সোয়ান সুপার এক্সট্রা, আর কালোটা হচ্ছে সোয়ান সুপার 5500 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ মার্কিন কাভার ফ্রি।
5500,
এখন যারা কার্মো কোম্পানির কিনবেন, কার্মো 4G, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 10 পিস মাত্র 6500 টাকা। হ্যাঁ, এটা একটা রাবার গ্রেডের, এটারও 3-4টা গ্রেড হয়।
6500।
যারা বসুন্ধরা নেবেন, বসুন্ধরা 5G 60 বছর গ্যারান্টি, যাদের দেখা যায় বাজেটটা একটু কম, যে ভাই আমি কম বাজেটে একটা ভালো ফোন নিব, তাদের জন্য বসুন্ধরা 5G।
এটা কি ফুল রাবার?
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম রাবার, এটা মাত্র 4500 টাকা পেয়ে যাবেন। জি, 10 পিস ফোম।
4500 টাকা।
তো এখন আমরা এই যে এই ফোমটার আমাদের প্রচুর চাহিদা ছিল একটা সময়, তারপর এটা কপি হয়ে গেছিল।
আকিজের,
হ্যাঁ, আকিজের এই যে সাদা এই ফোমটা অরিজিনালটা এখন আমাদের কাছে আসছে, গোল্ডেন আকিজের হাই গ্রেড, হাই গ্রেড।
গোল্ডেন আকিজ। আচ্ছা, হাই গ্রেডের গোল্ডেন আকিজের একটা হোয়াইট কালার ফোম
হ্যাঁ হ্যাঁ, এই ফোমটা আমাদের কাছে পাবেন মাত্র 5500 টাকা।
5500। এটাও কি ফুল রাবার গ্রেড?
জি, এটা হচ্ছে মিডিয়াম রাবার। আর সর্বোচ্চ গ্রেডের রাবার যেটা, সেটা হচ্ছে যে 90 বছর গ্যারান্টি।
মিডিয়াম রাবার, 90 বছরের গ্যারান্টি,
এটা আমাদের প্রচুর চাহিদা আছে ভাই। এটা হচ্ছে অরিজিনাল লোগো থাকবে, প্লাস আকিজের এটা অরিজিনাল থাকবে, সুপার 6G লেখা থাকবে।
সুপার 6G।
তো এই ফোমটা কেমন আমরা একটু প্যাকেট খুলে দেখাবো।
সুপার ইনটেক ফোমগুলো দেখেন, আপনাদেরকে আনবক্স করে দেখানো হচ্ছে।
হ্যাঁ, যারা এই ফোমগুলো নিবেন এইভাবে কিন্তু প্রত্যেকটা ফোম প্যাকেট করা থাকবে।
ওকে, আর এগুলো সবগুলো তো 10 পিস করে থাকে,
এই যে এটা পানি দাও তো, এই যে হ্যাঁ, এগুলো 10 পিসের সেট পাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, full rubber grade plus waterproof.
Waterproof.
হ্যাঁ, এইটাই সেই ফোম যেটা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি মানে এটা প্রচুর চাহিদা আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা পানি দিয়ে টেস্ট করছি অনেকবার, এই পানিটা ভিতরে যাবে না, মানে এটা পুরোটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোম।
আচ্ছা
এই যে পানিটা আমার হাতে, ঠিক আছে ভাই? তো ওয়াটারপ্রুফ একটা অরিজিনাল বা বুলেট প্রুফ যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে সুপার 6G।
জি ভাই,
এই যে গোল্ডেন আকিজের সুপার 6G একটা ফোম, 10 পিস ফোমের দাম পড়বে 6500 টাকা।
এই যে
এখন যারা চান এই ধরনের কাভারের মধ্যে এর চেয়ে আরো ভালো, একটু দামির মধ্যে নেবেন, তাদের জন্য এগুলো আছে 8000 টাকা, মানে ডাবল পাস কাজ করা।
5500, এর থেকেও ভালো, এটা কোয়ালিটি ভালো, 100 100 বোঝাই যাচ্ছে। হ্যাঁ,
জি, এটা কোয়ালিটি ভালো, প্লাস এটার যে জিপার কোয়ালিটি, তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ভেতরে ওভারলক সব দিক দিয়ে পারফেক্ট, সম্পূর্ণ সুতার কাজ।
আপনারা কি হোম ডেলিভারি ফ্রি দেন এগুলা?
একবারে আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, একটা পয়সাও লাগবে না, একবারে ফ্রি ডেলিভারি, একবারে স্টেড ফাস্টে।
এক পয়সাও লাগবে না? এটা কি শুধুমাত্র ঢাকা নাকি ঢাকার বাহিরে?
যে এখানে আমাদের ওয়েবসাইটে সবসময় একটা রেগুলার কাজ চলতে থাকে, মানে এখন আমাদের মাল যাইতাছে, কারো বাসায় এখনো মাল যাইতাছে, এরকমও হইতাছে।
ওকে ওকে,
তো এগুলো পাবেন 8000 টাকায়, 10 পিস, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর আপনার বাসায় হোম ডেলিভারি পাবেন।
8000 টাকায়। ঠিক আছে ভাই।
এই যে 8000 টাকা, এটাও 10 পিস কাভার মাত্র 8000 টাকা।
আসলে কি ভাইয়াদের কাছে এত পরিমাণে ডিজাইন, আপনারা যদি এই শোরুমে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
জি জি,
আর একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
দেখানো পসিবল হয় না, তারপর আমরা যতটুকু পারি দেখা দিই।
হ্যাঁ সেটাই আর কি,
তো এটা আমরা সবচেয়ে দাম বেশি দেওয়া শুরু করলাম। এখন যাদের বাজেট কম তাদের জন্য আমাদের কাছে কাভার আছে যে এগুলা 350 টাকা করে পিস, 3500 টাকা সেট।
তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে এগুলো সুন্দর, এগুলা কি ভাইয়া ভেলভেট কাপড়,
এগুলা হচ্ছে একটু মকমল টাইপের।
মকমল টাইপের?
হ্যাঁ, তারপর কোয়ালিটিটা ভালো, একটা চাবি দাও তো।
এগুলাতে কি ময়লা ধরে নাকি ভাই? বেশি ময়লা ধরে?
এগুলাই হচ্ছে আপনার ময়লা ধরলেও আপনি যদি একটা ভিজা কাপড় দিয়ে এভাবে মোছা দেন আবার চলে যাবে।
ও এই সিস্টেম, মানে কাপড়গুলো তো টেকসই হবে।
মানে মোটামুটি অনেক ইউজ করতে আছে। আবার অনেকে মনে করে যে কাপড়গুলো কি নষ্ট হয়ে যাবে কিনা, বা বাসায় বিড়াল আছে, তাদের জন্য আমরা এই যে শোরুমের চাবি দেওয়া দেখা দিই, এইভাবে ঘষা দিবেন, দেখেন ভাই কিছু হয়েছে?
হ্যাঁ সেটাই, না ভাই
কিছু কিন্তু হয় না। আপনি সরাসরি এইভাবে দেখা চেক করে আপনার মালগুলো নিতে পারবেন। তো এই গেল, এটাও 350 টাকা পিস, 3500 টাকা সেট। এই যে এই কাভারটাও মাত্র 3500 টাকা 10 পিস। আমাদের কিন্তু ভাই অনলাইনে প্রচুর অর্ডার আছে, যে এখনো কল আসতেছে। তো ভিডিও করার কারণ কি, যে ভাই আপনাদের অনলাইনে এত অর্ডার, তাহলে ভিডিও করেন কেন?
সেটাই।
আমরা হচ্ছে সঠিক লোকেশন, সঠিক মূল্য, সঠিক পণ্য আরও ম্যাক্সিমাম আরও বেশি কাস্টমার কাছে পৌঁছাইতে চাই। যে এখানে একটা শোরুম আছে অনেকে জানেই না, সেটা জানানোর জন্য মার্কেটিংয়ের জন্য ভিডিওটা করা হচ্ছে।
আচ্ছা লোকেশনটা বলে দিবেন।
জি, পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাত্রোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আগা সাদেক রোড, 66C। অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি স্ক্রিন নাম্বারে কল দেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাকে লোকেশনটা পাঠিয়ে দেওয়া হবে।
ওকে ভাইয়া, তো ডিজাইন যেহেতু প্রচুর, আমরা দ্রুত দেখাবো কালেকশনগুলো, তাহলে সবাই দেখতে পারবে কালেকশনগুলো।
একটা ডিজাইন মাত্র 3500 টাকা। জি
দেখেন অনেক পরিমাণে ডিজাইন রয়েছে, মাত্র 3500 টাকা।
এই যে একটা ডিজাইন, এটাও মাত্র 3500 টাকা।
তার মানে হচ্ছে পার পিস কত করে পড়ছে?
এগুলোর সাথে 350 টাকা পিস মাত্র।
350 টাকা করে পড়ছে।
আপনি চাইলে এগুলোর সাথে বালিশের কাভার, রুমাল সেটগুলো মিলিয়ে নিতে পারবেন।
এগুলো ম্যাচিং করে নেওয়া যাবে আর কি।
জি জি, ম্যাচিং করে নেওয়া যাবে। এই যে এই কাভারগুলো আছে,
ভাই আপনি তো আমাদেরকে ফার্স্টে বলেছিলেন 150 টাকাও নাকি আছে।
জি 150 টাকারগুলো আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, লাস্টে দেখাবো, আগে একটু দামিটা দেখায় নেই।
আচ্ছা দেখাবো।
এই যে এটা 250 টাকা পিস, 2500 টাকা সেট।
এগুলো কত?
তারপরে এই যে এইখানে কিছু কাভার আছে,
এই যে দেখেন ভিতর থেকে খালি প্রোডাক্ট বেরই হচ্ছে।
এই যে একটা 250 টাকা পিস, 2500 টাকা সেট। যাদের বাজেট কম 2500 টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন।
2500 টাকা, 2500 টাকা সেরা কালেকশন পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এই যে 2500 টাকা। এখন 2500 টাকার আর দেখাবো না, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, তাহলে আমরা ওইখানে পাঠিয়ে দিব। এই যে এখানে যেগুলো আছে এগুলো 3500 করে, হ্যাঁ 350 টাকা পিস, এগুলো বানায় পাঠিয়ে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন।
ওকে, এগুলো সব 3500,
এখন আমরা 150 টাকার কাভারগুলো দেখাই।
150 টাকা।
150 টাকা থেকে শুরু, 1500 টাকা সেট। 2000 যদি আপনি 30 সালেও নিতে চান তাও নিতে পারবেন, মানে স্টক শেষ হবে না ইনশাল্লাহ।
ওকে,
1500 টাকা 10 পিস। এই যে 150 টাকা পিস, 1500 টাকা সেট।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে এটাও মাত্র 1500, এটাও মাত্র 1500।
কিনতে হলে চলে আসতে হবে কোথায় ভাইয়া? আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
সরাসরি পুরান ঢাকা। জি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ,
না আসতে পারলে সমস্যা নেই, ফ্রি হোম ডেলিভারিতে জাস্ট অর্ডার দিবেন, পৌঁছে যাবে আপনার বাসায়, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়।
ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে। জি এই যে যদি কেউ চান এই কাভারগুলো ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি, মানে আপনার এক্সট্রা কোনো অ্যাডভান্স পাঠানোর দরকার নাই, শুধু মালটা পছন্দ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মালটা বাসায় চলে যাবে।
ভাই সাথে আরো কি ফ্রি দিচ্ছেন আমাদেরকে?
দেখে শুনে বুঝে যদি মনে হয় আপনার এটা ভ্যালু ফর মানি হচ্ছে, আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা দিয়ে দিতে পারবেন আমাদের রিটার্ন, কোনো সমস্যা নেই, কোনো টাকা দেওয়ার দরকার নেই, আমরা একবার ফ্রি পাঠাচ্ছি, একেবারে ফ্রি।
তো রিটার্ন করলে কি ভাইয়া মানে টাকা দেওয়া লাগবে? একেবারে ফ্রি।
এই যে 1500 টাকা 10 পিস কাভার।
তাহলে তো ভাই পুরাই সোনায় সোহাগা।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের মালগুলো ভাই এখন পর্যন্ত রিটার্ন আসে না, ইনশাল্লাহ আসবেও না। আর দু একটা রিটার্ন আসলেও আমাদের প্রবলেম নাই ইনশাল্লাহ।
ওকে,
তো এইখান থেকে আমরা একটু 3D কিছু দেখা দিই নাকি ভাই? এগুলো 580 টাকা করে পিস, 5800 টাকা সেট।
3D কালেকশনও আছে, এগুলা বর্তমানে চলতেছে, খুবই ট্রেন্ডি ডিজাইন।
এই যে এগুলো বর্তমানে চাহিদা আছে,
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, 3D model, এবং প্রাইসগুলো কম আছে। প্রাইসগুলো বলে দিবেন।
এগুলো 580 টাকা পিস, 5800 টাকা সেট।
5800 টাকা।
জি খুব সুন্দর ডিজাইন, আনকমন।
আপনারা যেই প্রাইসটা বলতেছেন এটা কি এক দর?
এটা হচ্ছে অবশ্যই আমরা এই প্রাইসেই বিক্রি করি, তারপর আমাদের কাস্টমার যারা আছে সরাসরি আসে অথবা নক দেয়, তাদের আমরা একটা যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিই ইনশাল্লাহ।
মানে সম্মান করার চেষ্টা করবেন।
জি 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 অবশ্যই।
ওকে
তো যাদের হচ্ছে টাইলস করা রুম আছে, একটা এক্সট্রা আলট্রা লেভেলের একটা লুকিং আনতে চান, তাদের জন্য এই খাবারগুলো খুবই ভালো হবে দেখেন। তারপরে আপনার পর্দার সাথে ম্যাচিং করতে চাইলে, এই যে যদি আলাদা একটা লুকিং আনতে চান, খুব সুন্দর ম্যাচিং হবে।
জি, এক কালার সোফার সাথে এগুলা কিন্তু খুব সুন্দর যাবে আর কি। হ্যাঁ, মডার্ন যে ডিজাইনগুলো আছে
এছাড়া কিন্তু আরো অনেক কাভার আছে, এগুলো দেখাইতে গেলে ভাই মোটামুটি আমাদের ভিডিও এত লং হবে, কাস্টমার দেখবে না।
অলরেডি আমরা অনেক বড় করে ফেলছি। এখন কিছু কাপড় দেখাবো নাকি?
এই যে এইখানে প্রচুর কাপড় আছে, যারা এইখান থেকে চান প্লেন ফোমের জন্য কাভার বানাবেন অথবা চিটাগাং ডিজাইনের জন্য বানাবেন, তাদের জন্য এই কাপড়গুলো বেস্ট হবে।
হ্যাঁ
তো আমরা আগের ভিডিওতে অনেক ডিজাইন দেখাইছিলাম, ওগুলো কিন্তু প্রায় শেষ ভাই।
জি ভাই,
এখন যেগুলো আছে এগুলো সব নিউ। এই যে কাপড়টা দেখেন, মানে আগের চেয়েও আমরা মানে আগের ডিজাইনগুলো যেভাবে চাহিদা ছিল এরকম আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
এই যে দেখেন কাপড়গুলো দেখেন, দেখলেই মনটা পুরো জুড়ে যাবে। কাপড়ের শাইনটা দেখেন ভাই কত সুন্দর, চিক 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 করতেছে আর কি।
জি, তো ওই কালারটার ওই ডিজাইনটার মধ্যেই আমাদের তিনটা কালার, এই একটা অ্যাশ কালার পাইছেন, এই একটা হচ্ছে অরেঞ্জ।
তিনটা কালার পাশাপাশি কিন্তু কালারগুলো আমরা রাখছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন কাপড়ের গ্রেডটা কেমন হবে।
জি, তো এখন অনেকে আবার এই কালারটারই আবার মেরুন চায়, তাদের জন্য যে ব্যবস্থা আছে,
ও মাই গড, মানে তিনটা কালার পাশাপাশি রাখছি, দেখেন খুব সুন্দর লাগছে। যার যেই কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন তাদের এই শোরুম থেকে, এবং কাপড় ভালো হবে এতটুকু নিশ্চয়তা দিতে পারি।
একটা ডিজাইনেরই তিনটা কালার। জি ভাই, যারা আনকমন ধর্মী চান প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো চান, তাদের জন্য এই যে এই কাপড়টা একটু দেখেন তো ভাই, ভিতর সাইডটা এগুলো হচ্ছে সর্বোচ্চ সুতার কাজ, মানে আপনি এটা সরাসরি হাত দিয়ে দেখবেন, যদি মনে হয় যে না ভ্যালু ফর মানি তাহলে আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা পাঠান।
জি ভাই, এগুলো কি ডাবল বেসমেন্টের কাপড়? আচ্ছা দাম কত ভাই এগুলা?
এটা যারা প্লেন ফোমের জন্য নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা করে পিস, 6500 টাকা সেট।
6500 টাকা,
জি, আর যারা বাঁকা ডিজাইন নেবেন মানে চিটাগাং ডিজাইন অথবা অন্যান্য ডিজাইন, তাদের জন্য মাত্র 8500 টাকা। জি, 850 টাকা করে পিস।
8500।
আর এগুলা কাভার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে আরেকটা,
কাভার ভালো এতটুকু আমরা বলতে পারি। দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে এবং ডিজাইনগুলোও নাইস।
এই যে আমরা ঝটপট ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, সরাসরি দেখলে বেশি ভালো লাগবে, যেহেতু অনেক রকম ডিজাইন, তার জন্য কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
এই যে এই ডিজাইনটা আমাদের প্রচুর চলছে। এই যে একটা দেখেন, যারা ডিপ কালার মধ্যে নিতে চান, তারপরে ওইটারই আর একটা পার্পেল, এটা আপুদের খুব চাহিদা ছিল আমাদের।
জি,
এই যে এই মালটা।
কালারফুলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, কাপড়গুলো দেখেন,
তারপর এই একটা ডিজাইন, এটা একবারে নতুন আসছে,
এটা একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
হ্যাঁ এটা একবার ভাইরাল হবে আর কি, দেখলেই বোঝা যায়। আবার এই একটা ডিজাইন, মানে ওই যে ডিজাইনটা ভাইরাল হয় এটা শেষ হয়ে যায়, বুঝছেন, এটা রাখা যায় না।
ওকে,
আগের বেশ কিছু ডিজাইন আমাদের শেষ, তো এখন আবার এগুলোর চাহিদা প্রচুর আছে।
আচ্ছা ভাই, আমরা আর কাপড় দেখবো না, আমাদেরকে যে সেট আছে না, রুমালের সেটগুলা, জি ওইগুলা দুই একটা দেখান।
হ্যাঁ, এগুলা যারা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজগুলো নিতে চান, এই যে এগুলা অনেক কালার আছে। মানে আপনার যদি সোফার কাভার যদি কালো হয়, কালোর সাথে কালো মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
তারপরে সবুজ হলে সবুজের সাথে সবুজ, আবার যদি আপনার মেরুন হয় ওটাও মিলিয়ে নিতে পারবেন, অ্যাশ কালার হলে অ্যাশ কালার মিলাইতে পারবেন। মানে প্রত্যেকটা কালারের অনেকগুলো করে ডিজাইন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু চাইবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
তো এগুলোর প্রাইস টাইম বলে দিই, যেগুলো বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট, ভিআইপি যেটা মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, এটার সাথে 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন।
জি,
এই যে জি, সাথে 5টা বালিশের কাভার, 5টা রুমাল, বড় একটা টেবিলের কাভার, ছোট দুইটা টেবিলের কাভার।
বালিশ ফ্রি থাকবে।
এই 18টা আইটেম আমরা রাখছি মাত্র 4800 টাকা।
রাখা যাবে কত? ওকে, 4800 টাকা।
জি, এই যে আর সর্বনিম্ন যারা নেবেন তাদের জন্য 2500 টাকার অনেকগুলো ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন, অথবা এই যে এইখান থেকে দেখে নিয়ে যাবেন।
তাই সর্বনিম্ন দাম কত এগুলা? তখন স্যাম্পলগুলো দিয়ে দিবেন আর কি।
এই যে
এই যে 2500 টাকার সেটগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। আসলে এখানে দুইটা রেঞ্জের পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 2500 আর একটা কত বললেন?
জি, আর একটা হলো 4800। মানে যারা দামি কাভার নেবেন, সবচেয়ে মোটা কাপড়, তাদের জন্য দেখা যায় একটু ভালোর জন্য ভালো দরকার।
4800 টাকা। ওকে
যারা কম দামি কাভারগুলো নেবেন তাদের জন্য যে কম দামিগুলো ব্যবস্থা আছে।
ঠিক আছে ভাইয়া, লোকেশনটা বলে ভিডিওটা শেষ করেন।
লোকেশনটা হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাত্রজা মাজারের সামনে। কারো কাছে জিজ্ঞেস করলে আপনি চলে আসতে পারবেন। আগা সাদেক রোডেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন।